আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান বই থেকে প্রথম অধ্যায় উন্নতর জীবনধারা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। আর এই অধ্যায়টিতে তোমাদেরকে যে কাজগুলো দেওয়া হয়েছে আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে এই কাজগুলোর সমাধান দেখিয়ে দিব। তাহলে চলো আমরা দেখে নিই তোমাদেরকে এই অধ্যায়টিতে কি বলা হয়েছে আর এই অধ্যায়ের কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই প্রথম অধ্যায়টির নাম হচ্ছে উন্নতর জীবনধারা। আমরা এখানে প্রথমে দেখে নিই তোমাদেরকে এই অধ্যায়টির লেখাগুলোতে কি বলা হয়েছে। এই লেখাগুলোতে বলা হয়েছে খাদ্য ছাড়া আমরা বাঁচতে পারি না। দেহের বৃদ্ধি এবং বিকাশ, দেহের টিস্যুগুলোর ক্ষতিপূরণ কিংবা শক্তি উৎপাদন, এই ধরনের কাজের জন্য নিয়মিতভাবে আমাদের বিশেষ কয়েক ধরনের খাদ্যের প্রয়োজন হয়। আমাদের স্বাস্থ্য বহুলাংশে নির্ভর করে যে খাদ্য আমরা খাই তার গুণগত মানের উপর। খাদ্য আমাদের চেহারায়, কাজকর্মে, আচরণে ও জীবনের মানে পার্থক্য ঘটাতে পারে। শ্বসনক্রিয়ার সময় খাদ্যের ভেতরকার রাসায়নিক শক্তিসহ শক্তির বিভিন্ন রূপ আকারে তাপশক্তি হিসেবে মুক্ত হয়ে জীবদেহের জৈবিক ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে। প্রত্যেকটা জীব তার পরিবেশ থেকে প্রয়োজন মতো এবং পরিমাণ মতো খাদ্য গ্রহণ করে। প্রতিটি খাদ্যই আসলে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ। তাহলে তোমরা এখানে কথাটিকে মনে রাখবে, প্রতিটি খাদ্যই হচ্ছে এক ধরনের জটিল রাসায়নিক যৌগ। এই জটিল খাদ্যগুলো বিভিন্ন উৎসেচকের সাহায্যে আমাদের পরিপাকতন্ত্রে বিভিন্ন অংশে ভেঙে সরল খাদ্যে পরিণত হয়। এই প্রক্রিয়াকে পরিপাক বলে। তাহলে তোমরা এখানে এই লেখাটিকেও মনে রাখবে, জটিল খাদ্যগুলো বিভিন্ন উৎসেচকের সাহায্যে আমাদের পরিপাকতন্ত্রের বিভিন্ন অংশে ভেঙে সরল খাদ্যে পরিণত হয়। এই প্রক্রিয়াকে বলা হয় পরিপাক। পরিপাক হওয়া খাদ্য শোষিত হয়ে দেহকোষের প্রোটোপ্লাজমে সংযোজিত হয়, যাকে আত্তীকরণ বলে। তাহলে তোমাদেরকে এখানে আত্তীকরণ সম্পর্কে বলা হয়েছে, পরিপাক হওয়া খাদ্য শোষিত হয়ে দেহকোষের প্রোটোপ্লাজমে সংযোজিত হয়, তাকে আত্তীকরণ বলা হয়। পরিপাকের পর অপাচ্য খাদ্য বিশেষ প্রক্রিয়ায় দেহ থেকে নির্গত হয়ে যায়। পরবর্তী পৃষ্ঠায় তোমাদেরকে এখানে বলা হচ্ছে তোমরা এ অধ্যায় থেকে কি কি শিখতে পারো। বলা হচ্ছে খাদ্য উপাদান ও আদর্শ খাদ্য পিরামিড ব্যাখ্যা করতে পারবে, খাদ্য সংরক্ষণ প্রয়োজনীয়তা বর্ণনা করতে পারবো, স্বাস্থ্য রক্ষায় প্রাকৃতিক খাদ্য এবং ফাস্ট ফুডের প্রভাব বিশ্লেষণ করতে পারবো, ভিটামিনের উৎস এবং এর অভাবজনিত প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, খনিজ লবণের উৎস এবং এর অভাবজনিত প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, পানি ও আঁশযুক্ত খাবারের উপকারিতা বর্ণনা করতে পারবো, বডি মাস ইন্ডেক্সের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবো, খাদ্যের রাসায়নিক পদার্থের ব্যবহার এবং এর শারীরিক প্রতিক্রিয়া বলতে পারবো, শরীরে তামাক ও ড্রাগসের ক্ষতিকর প্রতিক্রিয়া ব্যাখ্যা করতে পারবো, এইডস কি ব্যাখ্যা করতে পারবো, শারীরিক ফিটনেস বজায় রাখার কৌশল ব্যাখ্যা করতে পারবো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা এই অধ্যায় শেষে কী কী শিখতে পারবে। তাহলে তোমাদের এই অধ্যায়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখন আলোচনা করব 1.1-এর খাদ্য ও পুষ্টি নিয়ে। আমরা এখন দেখে নিই এই খাদ্য ও পুষ্টির লেখাগুলোতে কি বলা হয়েছে আর এই খাদ্য ও পুষ্টির লেখাগুলো থেকে তোমাদেরকে কি কি প্রশ্ন করা হতে পারে। খাদ্য ও পুষ্টি সম্পর্কিত লেখাগুলোতে তোমাদেরকে বলা হচ্ছে, পুষ্টিবিজ্ঞান অনুসারে আমরা যা খাই তার সবই কিন্তু খাদ্য নয়, শুধু সেই সব আহার্য বস্তুকেই খাদ্য বলা যাবে যেগুলো জীবদেহে বৃদ্ধি সাধন, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধের এবং ক্ষয়পূরণ করে, এক কথায় দেহের পুষ্টি সাধন করে। তাহলে তোমাদেরকে এই লেখাটিতে বলা হচ্ছে খাদ্য হচ্ছে যেগুলো জীবদেহে বৃদ্ধি সাধন, শক্তি উৎপাদন, রোগ প্রতিরোধ এবং ক্ষয়পূরণ করে অথবা দেহের পুষ্টি সাধন করে, সেই বিষয়টিকেই খাদ্য বলা হয়। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে পুষ্টি হলো পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু আহরণ করে তা পরিপাক ও শোষণ করা এবং আত্মীকরণ দ্বারা দেহের শক্তির চাহিদা পূরণ, রোগ প্রতিরোধ, বৃদ্ধি ও ক্ষয়পূরণ করা। তাহলে এখানে পুষ্টি সম্পর্কে বলা হচ্ছে পুষ্টি হলো পরিবেশ থেকে প্রয়োজনীয় খাদ্যবস্তু আহরণ করে তা পরিপাক ও শোষণ করা এবং আত্মীকরণ দ্বারা দেহের শক্তির চাহিদা পূরণ, রোগ প্রতিরোধ, বৃদ্ধি ও ক্ষয়পূরণ করা। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে পুষ্টির ইংরেজি শব্দ হচ্ছে নিউট্রিশন। অপরদিকে খাদ্যের যেসব জৈব অথবা অজৈব উপাদান জীবের বেঁচে থাকার জন্য দরকারি শক্তির যোগান দেয় তাদের একসঙ্গে পরিপোষক বা নিউট্রিয়েন্টস বলে। তোমাদের এই লেখাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খাদ্যের যেসব জৈব অথবা অজৈব উপাদান জীবের বেঁচে থাকার জন্য দরকারি শক্তির যোগান দেয় তাদের একসঙ্গে পরিপোষক বা নিউট্রিয়েন্টস বলে। এখানে তোমাদেরকে উদাহরণে দেখানো হচ্ছে যেমন গ্লুকোজ, খনিজ লবণ, ভিটামিন ইত্যাদি হচ্ছে নিউট্রিয়েন্টস। আমরা বলতে পারি খাদ্যের কাজ প্রধানত তিনটি। তাহলে খাদ্যের কাজ হচ্ছে প্রধানত তিনটি। এই কাজগুলোকে আমরা দেখে নিই। প্রথম কাজটি হচ্ছে খাদ্য দেহের গঠন, বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ ও রক্ষণাবেক্ষণ করে। 2 নম্বরে হচ্ছে খাদ্য দেহে তাপ উৎপাদন করে, কর্মশক্তি প্রদান করে। 3 নম্বরে হচ্ছে খাদ্য রোগ প্রতিরোধ করে, দেহকে সুস্থ, সবল এবং কর্মক্ষম রাখে। এরপরে তোমাদেরকে এখানে খাদ্যের উপাদান দেখানো হয়েছে। খাদ্যের উপাদান হচ্ছে মোট 6টি। সেগুলো হলো শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। তাহলে খাদ্যের উপাদান মোট 6টি। খাদ্যের উপাদানগুলো হচ্ছে শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। তোমাদেরকে কিন্তু এই খাদ্যের উপাদানগুলোকে মনে রাখতে হবে। এরপরে তোমাদেরকে বলা হচ্ছে স্নেহ এবং শর্করাকে বলা হয় শক্তি উৎপাদক খাদ্য এবং আমিষযুক্ত খাদ্যকে বলা হয় দেহ গঠনের খাদ্য। তাহলে এই লেখাটিও গুরুত্বপূর্ণ। স্নেহ এবং শর্করা হচ্ছে শক্তি উৎপাদক খাদ্য এবং আমিষযুক্ত খাদ্যকে বলা হয় দেহ গঠনের খাদ্য। যদিও এর বাইরেও এসব উপাদানের আরও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে। ভিটামিন, খনিজ লবণ, পানি ও আঁশ দেহ সংরক্ষক খাদ্য উপাদান, যেগুলো দেহের অন্যান্য কাজে লাগে। তোমাদেরকে এখানে একটি চার্ট দেখানো হয়েছে খাদ্যের উপাদানের। খাদ্যের উপাদানকে এখানে দুইটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে মুখ্য উপাদান, এরপরে হচ্ছে সহায়ক উপাদান। মুখ্য উপাদানকে এখানে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমটি হচ্ছে শর্করা, এরপরে হচ্ছে আমিষ, এরপরে হচ্ছে স্নেহ।
সহায়ক উপাদান, সহায়ক উপাদান হচ্ছে ভিটামিন, খনিজ লবণ, পানি, এরপরে হচ্ছে আঁশ। তাহলে তোমরা এখানে দেখতেই পাচ্ছ তোমাদেরকে এখানে এই খাদ্য ও পুষ্টি বিষয়ে এই লেখাগুলোতে কি বলা হয়েছে। এই খাদ্য ও পুষ্টি বিষয়ে তোমাদেরকে অনেক প্রশ্ন করা হবে। আমি তোমাদেরকে এই খাদ্য ও পুষ্টি সম্পর্কে কিছু ছোট প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। চলো তাহলে আমরা প্রশ্নগুলোকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য খাদ্য ও পুষ্টি বিষয়ের এখানে 10টি ছোট প্রশ্ন লিখে নিয়েছি। চলো আমরা দেখে নিই তোমাদের এই খাদ্য ও পুষ্টি সম্পর্কিত প্রশ্ন এবং উত্তরগুলোকে। প্রথম প্রশ্নটি হচ্ছে, কি জীবদেহের পুষ্টি সাধন করে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে জীবদেহের পুষ্টি সাধন করে খাদ্য। 2 নম্বরের প্রশ্ন, জীবের জীবনী শক্তির যোগান দেয় কোন উপাদান? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে জীবের জীবনী শক্তির যোগান দেয় পরিপোষক বা নিউট্রিয়েন্টস। এরপরে 3 নম্বরের প্রশ্ন, খাদ্যের কাজ কয়টি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে খাদ্যের কাজ প্রধানত 3টি। 4 নম্বরের প্রশ্ন, খাদ্যের উপাদান কয়টি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে খাদ্যের উপাদান 6টি। এরপরে 5 নম্বরের প্রশ্ন, খাদ্যের মাধ্যমে প্রাণীরা গ্রহণ করে কোন উপাদান? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে খাদ্যের মাধ্যমে প্রাণীরা গ্রহণ করে পরিপোষক। 6 নম্বরের প্রশ্ন, দেহে তাপ উৎপাদন ও কর্মশক্তি প্রদান করে কোনটি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে দেহে তাপ উৎপাদন ও কর্মশক্তি প্রদান করে খাদ্য। 7 নম্বরের প্রশ্ন, শক্তি উৎপাদক খাদ্য কোনগুলো? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে শক্তি উৎপাদক খাদ্য স্নেহ ও শর্করা। এরপরে প্রশ্ন, দেহ গঠনের খাদ্য কোন উপাদান? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে দেহ গঠনের খাদ্য হলো আমিষ। 9 নম্বরের প্রশ্ন, দেহ সংরক্ষক খাদ্য উপাদান কোনগুলো? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে দেহ সংরক্ষক খাদ্য উপাদান ভিটামিন, খনিজ লবণ ও পানি। সর্বশেষ প্রশ্ন, রোগ প্রতিরোধে সাহায্য করে কোন উপাদান? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে রোগ প্রতিরোধে সাহায্য করে খাদ্যের সহায়ক উপাদান। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এই খাদ্য ও পুষ্টি বিষয়ে প্রশ্ন ও উত্তরগুলোকে। পরবর্তী ভিডিওগুলোতে আমি তোমাদেরকে খাদ্য ও পুষ্টি বিষয়ে সৃজনশীল প্রশ্নগুলো কেমন হতে পারে আমি তোমাদেরকে তা উত্তরসহ দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।